পাবনার ঈশ্বরদীতে বসত বাড়িতে অবাধে মাদক ও যৌন ব্যবসার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। রবিবার বিকেলে উপজেলা সারা ইউনিয়নের মাঝদিয়া ইসলামপাড়া এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের আয়োজন করেন এলাকার সচেতন নাগরিকগণ। অভিযুক্ত মাদক ও দেহ ব্যবসায়ী নফুরা বেগম সারা ইউনিয়নের ইসলামপাড়া এলাকার শাহাবুল প্রামাণিকের স্ত্রী। মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘদিন যাবৎ এলাকার মধ্যে অসামাজিক কার্যক্রম করে আসছে এই পরিবারটি, যা যুব সমাজের জন্য ঝুঁকিপূর্ণ। দ্রুত প্রশাসনের নিকট চেয়ে এসব কার্যক্রম বন্ধের দাবি জানান এলাকাবাসী।
আমাদের ইসলামপাড়া গ্রামের এই নফুরা বেগম দীর্ঘকালীন এই দেহ ব্যবসা চালাই যাচ্ছে। সামান্য একটু প্রতিবাদ করাতে আজকে যে আমার এই অবস্থা দেখেন, ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এর প্রতিকার চাই, প্রতিরোধ চাই, বা এই এলাকায় যেন না থাকতে পারে সেই ব্যবস্থাটা আপনারা করে দেবেন।
পাড়াপিত্তবাসী বোন হোস, তুই একটু ছাড়ি দে, এটা মাঝদিয়া ইসলাম পাড়ার ইজ্জতই তো তুই শেষ করে ফেলা দিলু। তুই ভালো হ, মেলা সালপাল মেলা ঝি জামাই সুমতে, কিন্তু বহুত ওর রিপোর্ট আমরা চাই সুবিচার।
এই মহিলার জন্য আমাদের একটা ছেলে, পাড়ার ছেলে মারা গেছে। এই মহিলা হচ্ছে পরকিয়া করে, ঠিক আছে, এই মহিলা দেহ ব্যবসা করে। এই মহিলাকে হচ্ছে চাই, আমরা সবাই চাই যে মহিলাকে এই পাড়ার থেকে উঠা দিতে হবে। আমাদের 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 ছেলেপেলে এই মহিলার জন্য নষ্ট হয়ে যাচ্ছে।
অত্র অঞ্চলে ইসলামপাড়ার শাহাবুলের স্ত্রী নফুরা বেগম, যিনি দীর্ঘদিন যাবৎ এই সমাজের মধ্যে এলাকা যুব সমাজকে নষ্ট করে আসছে, যার প্রতিবাদ করতে গিয়ে আমার নিজের ভাই মাথায় আঘাত পেয়েছে। এই এলাকার অনেক যুব সমাজের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এটা সুষ্ঠু একটা বিচার চাই এবং চাই যে এই মহিলাকে, মাদক ব্যবসায়ী, দেহ ব্যবসায়িক, যার দ্বারা যুব সমাজ নষ্ট হচ্ছে, আমরা চাই এই মহিলাকে এলাকা থেকে উৎখাত করতে।
Desk news, Pabna post.